আসসালামু আলাইকুম, welcome to my work station. So আজকে আমরা শিখব কিভাবে হচ্ছে আপনার কম্পিউটারের ফোল্ডারের আইকন চেঞ্জ করে আপনার নিজের ছবি দিয়ে সেটা সেট করতে পারেন বা যে কোনো ছবি দিয়ে সেটা সেট করতে পারেন। ওকে, সেজন্য যেটা করতে হবে, আপনার আগে যেই ছবিটা আইকন হিসাবে দিবেন সেটাকে হচ্ছে একটা ফরম্যাটে সাজিয়ে নিতে হবে। ধরেন আমার এই ফোল্ডারে কিছু ছবি আছে দুইটা, এখান থেকে ধরেন আমি এই ছবিটা হচ্ছে আমার ফোল্ডারের আইকন হিসাবে দিব। তো এই ফোল্ডারের এই ছবিতে রাইট বাটন ক্লিক করে ওপেন উইথে গিয়ে পেইন্টে ক্লিক করব। পেইন্টে ক্লিক করার পরে দেখেন এখানে রিসাইজ যে অপশনটা আছে, এখানে রিসাইজে ক্লিক করব। রিসাইজে ক্লিক করার পর এটা পিক্সেলে নিয়ে হচ্ছে 60 60 করে দিব। ওকে, বা 60 বা 47 এই ফরম্যাটে করে আমি হচ্ছে জাস্ট ওকেতে ক্লিক করে দিব। এবার হচ্ছে আমি ফাইলে যাব, ফাইলে গিয়ে সেভ অ্যাজে গিয়ে এটা বিএমপি পিকচার এই ফরম্যাটে আমি সেভ করব। ওকে, বিএমপি পিকচারে দিলাম এবং আমি যেই ফোল্ডারে সেভ করব, ধরেন আমার ডেস্কটপের ওই ফোল্ডারেই আমি সেট করব, এই যে সাইফুল ইসলাম, এখানে আমি সেভ করব হচ্ছে যে কোনো একটা নাম দিতে পারি, ধরেন আমি সাইফুল নামই দিলাম, সাইফুল ডট দিয়ে দিব ICO, যে নামই দেই না কেন, তারপর ডট দিয়ে ICO, এটা দিয়ে সেভ করে দিলাম। ওকে, কেটে দেই। দেখেন আমার কিন্তু এটা সেভ হয়ে গেছে আমার আইকন হিসাবে। ওকে, এবার আমি এটা কেটে দেই। এবার আমি যেই ফোল্ডারটা হচ্ছে আইকনটা সেট করব সেই ফোল্ডারটা, ধরেন এই ফোল্ডারটা সেট করব, এখানে রাইট বাটন ক্লিক করব, প্রপার্টিসে যাব, কাস্টমাইজে চলে যাব, চেঞ্জ আইকনে ক্লিক করব, ব্রাউজে যাব এবং এই যে দেখেন আমার অলরেডি এই ফোল্ডারে ঢোকা ছিল। তো এটা কোথায় আছে ফোল্ডারটা, আমার যেখানে থাকুক না কেন, আমার ফোল্ডারটা আছে ডেস্কটপের সাইফুল ইসলাম নামের এই ফোল্ডারে। ডেস্কটপে গেলাম, এই যে সাইফুল ইসলাম নামের এই ফোল্ডারে ঢুকলাম, ঢোকার পরে জাস্ট এটা সিলেক্ট করে ওপেন দিয়ে দিলাম, ওকে, অ্যাপ্লাই, ওকে। দেখেন আমার ফোল্ডারটার কিন্তু আইকন চেঞ্জ হয়ে আমার নিজের ছবিটা চলে এসেছে। Thank you guys, thank you watching for this video.